Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. তোমরা জানো যে এসএসসির তরফ থেকে কিন্তু গ্রুপ ডি এবং গ্রুপ সি তোমাদের নোটিফিকেশন এসছে, যেটা হচ্ছে ম্যাথ রয়েছে সাবজেক্ট হিসাবে দুটোতেই। তো ম্যাথের যে অ্যারিথমেটিক পোর্শনটা সেটাকে কিন্তু ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে। তো তার জন্য কিন্তু আমি তোমাদেরকে একটা ইবুক অলরেডি নিয়ে এসেছি। অনেক দিন আগে এটা লঞ্চ হয়েছিল, তারপর এটা কিন্তু পরপর আপডেট হয়েছে, ঠিক আছে। এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন কিন্তু এখানে অ্যাড করা আছে। তো কী কী চ্যাপ্টার আছে দেখে নাও। কন্টেন্ট প্রথমে আছে দেখো বীজগণিতের সূত্র, বীজগণিতের সূত্র আছে। তারপরে আছে দেখো লাভ ক্ষতি, তারপরে আছে সরল সুদ, ঠিক আছে, সরল সুদ রয়েছে, জটিল সুদ রয়েছে। তারপর রয়েছে দেখো সময় কার্য, নল চৌবাচ্চা। এই দুটো চ্যাপ্টারকে একসাথে রাখার কারণ হচ্ছে এই দুটো চ্যাপ্টার মোটামুটি একই, ঠিক আছে। তারপর রয়েছে এভারেজ বা গড়, তারপর নৌকা স্রোত রয়েছে, সময় দূরত্ব রয়েছে, ট্রেন রয়েছে, শতকরা রয়েছে, মিশ্রণ রয়েছে, অংশীদারি কারবার রয়েছে এবং লসাগু গসাগু রয়েছে। প্রত্যেকটা টপিক থেকে কিন্তু এক্সামে আসার মতন এরকম অঙ্ক কিন্তু রয়েছে। আর এই pdfটা যারা সংগ্রহ করবে তাদেরকে 5টা speed test free of cost দেওয়া হবে। টোটাল এই যে pdfটার প্রাইস থাকছে হচ্ছে 159, ঠিক আছে, 159। তোমরা যারা যারা সংগ্রহ করতে চাইছো, এছাড়াও অন্যান্য টপিকের pdf রয়েছে যেরকম জিকে, তারপরে হচ্ছে তোমাদের রেল এবং অন্যান্য যে পরীক্ষাগুলো রয়েছে সেগুলোর ওরিয়েন্টেড যে ওয়ান লাইনারগুলো আসে সেগুলো কিন্তু তোমাদেরকে কভার করা আছে। আর তাছাড়াও রয়েছে kp wbp-র প্র্যাকটিসের। চলো এই যে ইবুকটা সেটা একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিই। এই বুকটার সম্পাদনায় রয়েছে আমি মধুরিমা মজুমদার, এই চ্যানেলের ওনার, ঠিক আছে। বইটিতে কোনো যদি ভুল ত্রুটি পাও তাহলে অবশ্যই এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। নাম্বারটা একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এবার চলো দেখে নাও যে কী কী সূত্র রয়েছে। ফার্স্টেই দেখো যে বীজগণিতের এই সূত্রগুলো রয়েছে, এখানে তোমরা কিন্তু ভিডিও পজ করে দেখেই নিতে পারো। তারপর লাভ ক্ষতি শুরু হচ্ছে। এখানে কিন্তু চ্যাপ্টারের প্রথমে যেগুলো তোমাদের জানা উচিত সেই টার্মগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে উইথ সূত্র, ঠিক আছে। তারপর রয়েছে দেখো এখানে অঙ্কগুলো রয়েছে।
সরি অঙ্কগুলো রয়েছে, অঙ্কগুলো শেষ হওয়ার পরে তারপরেই কিন্তু শর্টকাট মেথডে অঙ্কগুলো করা হয়েছে, উত্তর এবং সমাধান, ঠিক আছে। অ্যান্সার অপশানও রয়েছে এবং অঙ্কটা কীভাবে করতে হবে সেটাও কিন্তু শর্টকাটে দেওয়া আছে। তোমরা অঙ্কগুলো করার পরে কিন্তু মিলিয়ে নিতে পারবে যে কোথায় ভুল হচ্ছে, কোথায় ঠিক হচ্ছে। যদি কোথাও ভুল হয় সেটা তোমরা চেক করে নিতে পারবে এই pdfটা দ্বারা। তো অবশ্যই এই pdfটা তোমরা সংগ্রহ করতে পারো। এবং যারা ডেমো pdf দেখতে চাচ্ছ, টেলিগ্রাম চ্যানেল তোমরা জয়েন করে রাখতে পারো। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি এই যে এটার ডেমো কিন্তু আমি দিয়ে থাকি, ঠিক আছে। তোমাদেরকে কিন্তু একটা চ্যাপ্টার দেখিয়ে দিলাম, এই চ্যাপ্টারে কিন্তু 30টা অঙ্ক রয়েছে। তারপরে হচ্ছে এইখানে রেশিও প্রপোর্শনের চ্যাপ্টার শুরু হলো, ঠিক আছে। রেশিও প্রপোর্শনের যেই টপিকটা থেকে অনেক কোশ্চেনই আসে, সোজা হলেও এই টপিকটা থেকে কিন্তু কোশ্চেন আসে। তো এইভাবে করে কিন্তু আমাদের pdfটা তৈরি হয়েছে। টোটাল এখানে এই 146টা পেজ রয়েছে এই pdfটার মধ্যে, এবং স্পিড টেস্টটার মধ্যে মোটামুটি ধরো 24-25টা পেজ রয়েছে। টোটাল দেখো এই কয়েকটা পেজের মধ্যে তোমাদের অঙ্কের প্রিপারেশানটা কিন্তু একটা ভালো একটা জায়গায় চলে যেতে পারে, তোমরা যদি এই ইবুকটা কালেকশন করে প্র্যাকটিস করো, ঠিক আছে। চলো তবে আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে পরবর্তী লেসনে। Thanks for watching.